বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ করে মিশন হসপিটাল কোচবিহারের পক্ষ থেকে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে এবং পরিবেশ রক্ষার্থে বার্তা দেওয়া হলো।
অ্যাকচুয়ালি মানে শিল্পায়নের কারণে মানুষ দেখা যাচ্ছে যে গাছপালা কেটে ফেলছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে, যার কারণে এখন সব কিছু এক্সট্রিম হয়ে গেছে। ঠান্ডাও এক্সট্রিম, গরম এক্সট্রিম, বৃষ্টি এক্সট্রিম, সব কিছু এক্সট্রিম। তো এই জন্য মানে সবারই উচিত গাছ লাগানো। আমরা যতগুলি গাছ কাটি ততটা তো লাগাই না, যার কারণেই আজকাল এনভায়রনমেন্টের এতটা এক্সট্রিম এফেক্ট। তাই সবাইরই সবারকে সবাইকে বলবো যে সবাই যাতে গাছ লাগায়। তাই আমাদের এই হসপিটালের তরফ থেকে এটা একটা ছোট উদ্যোগ, আমরাও গাছ লাগানো যতটুকু সম্ভব বৃক্ষরোপণ করে আমাদের তরফ থেকে কন্ট্রিবিউট করতে পারি পরিবেশকে, এটা আমাদের একটা ছোট প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুবর্ণা দেবনাথ, আমি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট, মিশন হসপিটাল।
স্যারই ভালো বলতে পারবে স্যারই।
আহ, স্যার আজকে কি করলেন?
আজকে পাঁচই জুন, কি বলবেন? আজকে বিশ্ব পরিবেশ দিবস, কি বলবেন? সকলের জন্য কি বার্তা দেবেন?
সকলের জন্য বার্তা বলতে বিশ্ব পরিবেশ দিবস আমাদের সকলের উদযাপন করা উচিত। আমরাও চেষ্টা করলাম এখান থেকে একটা ছোট করে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করতে। এখন গ্লোবাল ওয়ার্মিং বা এগুলো গাছ কাটা, গাছের সংখ্যা কমে যাওয়া, এগুলোর কারণে আপনারা দেখতেও পাচ্ছেন যে দিল্লিতে এবছর হায়েস্ট টেম্পারেচার বোধহয় বাহান্ন পয়েন্ট ছয় বা এরকম কিছু এসছে। আমাদের সকলের উচিত গাছের যত্ন নেওয়া, গাছ বেশি করে লাগানো, গাছ না কাটা এবং তার পাশাপাশি দূষণ কম করার জন্য যতটা চেষ্টা করা, যেগুলো এখন হচ্ছে বিভিন্ন গ্রিন এনার্জিগুলো ইউজ ইউটিলাইজ করার চেষ্টা হচ্ছে, এগুলোর দিকে আমাদেরও মনোযোগ দেওয়া উচিত এবং যতটা সম্ভব নিজেদের মানে ভেহিকেল ইউজ কম করা বা এই কাজগুলোর দিকে নজর রাখা উচিত।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মিশ্র, আমি মিশন হসপিটালে নেফ্রোলজিস্ট।